টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন, স্বাগত জানাচ্ছি উচ্চতর গণিতের নতুন একটি ক্লাসে। আজকের ক্লাসে আমরা চট্টগ্রাম বোর্ড 2023-এর এই প্রশ্নটি সমাধান করব। দেখো প্রশ্ন কতে কি বলা হয়েছে? প্রশ্ন কতে বলা হয়েছে যে 10 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের যে চাপ কেন্দ্রে 32 ডিগ্রি কোণ উৎপন্ন করে তার দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে আমরা একটু যদি দেখি যে আমাদের বৃত্তের ব্যাস দেওয়া আছে 10 সেন্টিমিটার, তাহলে ব্যাসার্ধ বের করতে হবে। ব্যাসকে 2 দিয়ে ভাগ করলে ব্যাসার্ধ 5 সেন্টিমিটার হয়। কেন্দ্র উৎপন্ন কোণ কত ডিগ্রি বলতো? 32 ডিগ্রি। কেন্দ্র উৎপন্ন কোণ 32 ডিগ্রি। তো এটাকে আমি রেডিয়ানে প্রকাশ করলাম। আমরা জানি 1 ডিগ্রি সমান পাই বাই 180 রেডিয়ান। তাহলে পাই বাই 180 রেডিয়ান যদি 1 ডিগ্রি সমান হয় তাহলে 32 ডিগ্রি সমান 32 ইন্টু পাই বাই 180 রেডিয়ান। ওকে, তো রেডিয়ানের মানটা আমরা একটা ক্যালকুলেটর ব্যবহার করে সেই মানটা বের করে ফেলেছি। এখন দেখো চাপের দৈর্ঘ্যের সূত্র জানি আমরা S equals to R theta, S equals to R theta. আর এর মান এখানে কত বলতো? ব্যাসার্ধ আর হচ্ছে 5, আর থেটার মান এই যে মানটা মাত্র বের করলাম সেই মানটাকে বসিয়ে দিলাম। হিসাব করো, ক্যালকুলেটরের মধ্যে মানটা বসায় দাও, হিসাব করলে আমরা পাচ্ছি 2.7925 সেন্টিমিটার প্রায়। এটা হচ্ছে আমাদের এই কোশ্চেনের সলিউশন। অর্থাৎ চাপের দৈর্ঘ্য, চাপের দৈর্ঘ্য বলতে কেন্দ্র উৎপন্ন করে তার দৈর্ঘ্য নির্ণয় করা, মানে চাপের দৈর্ঘ্য নির্ণয় করতে বলা হয়েছে। এর পরের কোশ্চেনটা আমরা একটু দেখবো, এটা ত্রিকোণমিতির একদম কোর কোশ্চেন। এখানে বলা হচ্ছে A equals to sec theta minus tan theta. প্রমাণ করো যে cosec theta minus cot theta is equals to 1 minus a divide 1 plus a। এর ভ্যালুটা আবার এখানে দেওয়া আছে এই যে। তো আমরা এখন প্রশ্ন ক্ষয়ের সমাধান করব। প্রশ্ন ক্ষতে বলা হয়েছে কি প্রমাণ করো যে cosec theta minus cot theta is equals to 1 minus a divide 1 plus a। তো এর জন্য আবার এই উদ্দীপকে মান দেওয়া ছিল কি বলতো? এ সমান সমান sec theta minus tan theta, এবং আমাদের মান বের করতে হবে 0 থেকে বড় থেটা এবং পাই বাই 2 থেকে ছোট এই লিমিটের মধ্যে। আচ্ছা, এই লিমিটটা আবার আমাদের গয়ের জন্য আপাতত এটা লাগছে না, আমাদের শুধু এই জিনিসটা প্রমাণ করলেই হবে। তো আমাদের যে মানগুলো দেওয়া ছিল আমরা একটু মানগুলো তুলে নিয়েছি। দেওয়া আছে যে এ সমান হচ্ছে এই জিনিসটা, আর রাইট সাইড দেখো এই যে রাইট সাইডে আছে আমাদের কি বলতো 1 minus a divide 1 plus a, আর এই লেফট সাইড আছে এটা। আমরা রাইট সাইড ধরে এই সাইডটা প্রমাণ করার চেষ্টা করব। তো আমরা রাইট সাইডটা তুলে নিলাম এবং এর যে মানটা ছিল সেই মানটাও বসিয়ে দিলাম। এর মান ছিল হচ্ছে তোমার sec theta minus tan theta, এই মাইনাসটার কারণে এটা প্লাস হয়ে যাবে, আর এখানে এর মানটা ডিরেক্ট বসাই দিলাম। ওকে, এখন আমরা কি করব, এখানে ফর্মুলা অ্যাপ্লাই করব। যদি ফর্মুলা দিয়ে দেই তাহলে কি হয়, 1 মাইনাস এই সেকের সূত্র হচ্ছে 1 বাই কস থেটা, তো লিখে দিলাম 1 by cos theta plus ট্যানের পরিবর্তে সূত্র হচ্ছে sine theta by cos theta, এই লিখে দিলাম sine theta by cos theta. 1 plus সেকের সূত্র হচ্ছে 1 বাই কস থেটা, দিয়ে দাও সূত্র, মাইনাস ট্যানের সূত্র হচ্ছে sine theta by cos theta, এই যে সূত্র দিয়ে দিলাম। ওকে, এখন উপরে যদি আমরা যোগ করতে চাই আমাদের লসাগু বের করতে হবে। কি বের করতে হবে বলতো? লসাগু বের করতে হবে। তাহলে এই নিচে একটা 1 থাকে cos theta, আর cos theta লসাগু হচ্ছে cos theta. ওকে, তো আমরা cos theta লসাগুকে যদি cos theta লিখে দিই, এখানে এই লিখলাম হচ্ছে cos theta, cos theta 1-এর সাথে গুণ করলে হবে cos theta, এই হচ্ছে cos theta minus cos cos বাদ বসবে হচ্ছে 1 প্লাস এখানে cos cos বাদ উপরে sin থিটাটা বসে যাবে। আচ্ছা, এখানে আমরা যদি লসাগু করি তাহলে কি হচ্ছে, এখানে লসাগু হবে cos theta, এই যে cos theta লিখলাম। এখন যদি আমরা 1 প্লাস এই cos আর cos বাদ যায় থাকে উপরের 1, আর মাইনাস এই 1টা না এখানে থাকবে cos theta, 1-এর সাথে গুণ করলে হবে cos theta plus 1 minus হচ্ছে তোমার cos cos বাদ হবে কি sin theta. একটু খেয়াল করে দেখো, এই যে যদি ভাগ চিহ্ন, এটা দেখতে পাচ্ছ ভাগ চিহ্ন, আমি যদি ভাগটাকে গুণ দিয়ে উল্টায় দিই তাহলে কি হয়, তাহলে যেটা হয় এই cos আর এই cos কাটা যায় আর বাকিগুলো থেকে যায়। ওকে, কারণ এই cos যাবে উপরে, কাটা যাবে নিচের cos সাথে, এটা উপরে বসবে, এটা তার নিচে বসবে। আমি সেই ভাগকে গুণ দিয়ে উল্টানোটা একবারে না দেখে সরাসরি বসাই দিলাম। আশা করি তোমরা এটা বুঝতে পারবে। তাহলে উপরে বসবে কি cos theta, এটা যদি সাজায় লিখি, প্লাস হলো sin theta আর মাইনাস হচ্ছে 1। আর এখানে যদি আমরা লিখি যে তোমার হচ্ছে cos theta, তারপর হচ্ছে মাইনাস হলো sin theta আর প্লাস হলো 1। আচ্ছা, এক কাজ করা যাক এবার। এবার আমার লাগবে হচ্ছে কোসেক আর কট, কোসেক আর কট। তাহলে কোসেক আর কটের জন্য এই কসকে যদি আমি সাইন দ্বারা ডিভাইড করি তাহলে চলে আসবে কি বলতো, চলে আসবে তোমার হচ্ছে কট। আর 1কে যদি সাইন দ্বারা ডিভাইড করো চলে আসবে কোসেক। তার মানে আমাকে এখানে প্রত্যেকটা টার্মকে কি করতে হবে বলতো, আমাকে সাইন দ্বারা ডিভাইড করতে হবে। তাহলে এক কাজ করি, এখানে cos থেটাকে ভাগ করে দিলাম সাইন থেটা দিয়ে, এই যে প্লাস সাইন থেটাকেও ভাগ করলাম সাইন থেটা দিয়ে, আর মাইনাস 1কে ভাগ করলাম কি দিয়ে বলতো, cos theta দিয়ে, সরি সাইন থেটা দিয়ে, এই যে ভাগ করলাম সাইন থেটা দিয়ে। একই রকমভাবে এখানে cos theta তাকে ভাগ করব হচ্ছে সাইন থেটা দিয়ে, মাইনাস এই সাইন থেটাকেও ভাগ করলাম সাইন থেটা দিয়ে। সবাইকে আমি একই জিনিস দিয়ে ভাগ করে দিলাম, মাইনাস 1কে ভাগ করলাম সাইন থেটা দিয়ে, এটা মাইনাস এটা প্লাস। ওকে, তো এখন যদি আমরা একটা হিসাবের মধ্যে যাই তাহলে কি হবে বলতো, এখানে যেটা হচ্ছে তোমার cos by sin সমান cot theta plus হচ্ছে 1, আর 1 বাই sin হচ্ছে cosec theta. তাহলে এখানে লিখলাম cosec theta divide, এইখানে একটু খেয়াল করো cos by sin সমান কি বলতো cot theta, আর এখানে তোমার হচ্ছে মাইনাস 1, আর এখানে হচ্ছে প্লাস cosec theta.
আচ্ছা, আমরা এই ওয়ানটাকে সামনে রেখে দিলাম অথবা ওয়ানটাকে পরে রেখে আমরা সূত্র নিতে পারি। এখানে যদি আমি এখানে এই দুইটাকে একটু লিখি, এটা মাইনাসটা ধরো কমন নিয়ে নিলাম, তাহলে কোসেক থেটা কী হবে বলতো? কোসেক থেটা আর মাইনাস হয়ে যাবে কট থেটা। কি করছি বলতো? ওয়ানটাকে লিখছি, এখানে মাইনাসটা কমন নিলে আমরা cosec theta minus cot theta লিখতে পারি। আর আমি এই ওয়ানের জন্য সূত্র দিতে যাচ্ছি, আর নিচে আমি কিছুই করবো না, নিচে যা আছে তা আপাতত থাক। এখানে cot theta minus one plus হচ্ছে কোসেক থেটা। ওকে, এখন এই ওয়ানের জন্য আমরা সূত্র দিতে পারি cosec square theta minus cot square theta equals to one. তাহলে এই ওয়ানের জন্য আমরা কি সূত্র দিতে পারি বলতো? কোসেক স্কোয়ার থেটা মাইনাস হচ্ছে কট স্কোয়ার থেটা। তাহলে ওয়ানের জন্য সূত্র হচ্ছে cosec square theta minus cot square theta দিলাম, আর মাইনাস এই যে এখানে কোসেক থেটা মাইনাস হচ্ছে কট থেটা। ওকে, এখানে যা ছিল তা লিখে রাখলাম আপাতত, cot theta minus one plus হচ্ছে কোসেক থেটা। উপরে আমি কিন্তু চাইলে a square minus b square সূত্র দিতে পারি। কি দিতে পারি বলতো? A square minus b square সূত্র দিতে পারি। কোসেককে এ ধরবা, কটকে বি ধরবা, কোসেককে এ ধরবা, কটকে বি ধরবা, তাহলে a square minus b square সূত্র হবে। A square minus b square সূত্র কি? A plus b into a minus b, অর্থাৎ cosec plus cot into cosec minus cot. তার মানে cosec theta plus cot theta into cosec theta minus cot theta দিলাম। আর মাইনাস এখানে কি আছে বলতো? Cosec theta minus cot theta. Okay, এখন নিচে কি ছিল, যা ছিল সেটাকে বসায় রাখো। এই যে cot theta minus one plus হচ্ছে কোসেক থেটা। এই যে একটা কাজ করা যাক, উপর থেকে কমন যায়। দেখো তোমরা যদি একটু মনোযোগ দাও যে এইটা হচ্ছে একটা টার্ম আর এই হলো একটা টার্ম, এই দুইটা টার্মের মধ্যে cosec theta minus cot theta এই পার্টটা কমন। তাহলে আমি এই পার্টটাকে কমন নিব। কমন নিব কি? Cosec theta minus cot theta. তাহলে cosec theta minus cot theta এটা কমন নিলাম। তাহলে যদি কমন নিই তাহলে এখানে এটা থাকবে, কি থাকবে বলতো? থাকবে হচ্ছে কোসেক থেটা প্লাস হচ্ছে কট থেটা, আর এখানে এটা তো কমন নিছো, তাহলে একটা -1 থাকে। ওকে, আর এখানে যেহেতু সাজায় লেখো, দেখো কোসেক কট দুইটাই কিন্তু আছে তোমার কাছে, তাহলে তুমি কোসেক থেটা মাইনাস হচ্ছে প্লাস হচ্ছে কট থেটা, দেখো প্লাস কট থেটা, আর এই দেখো -1। আমি এটার মতো সাজাইলাম, সাজানোটা জরুরি না, তবে সাজালে দেখতে সুন্দর লাগবে। এখন আমরা এটা আর এটাকে যদি কেটে দিই, ঘেঁচাং ঘেঁচাং করে তুমি কেটে দাও, তাহলে কি থাকবে বলো তো? তাহলে থাকবে হচ্ছে তোমার এই যে জিনিসটা কোসেক থেটা প্লাস হচ্ছে কট থেটা। দেখো আমি এই যে 1 মাইনাস এ থেকে ডিভাইড হচ্ছে 1 প্লাস এ, আমার রাইট লেফট সাইডটা দেখো, এই দেখো, আমি সরি রাইট সাইড নিয়ে করা শুরু করছিলাম। এই যে রাইট সাইডে আমি কি লিখছিলাম, 1 plus a divide 1 minus a, সেখান থেকে আমি কি দেখালাম তোমাদেরকে দেখো, এই যে cosec theta plus cot theta, এটা প্রমাণ করতে চাইছিলাম, সেটা কিন্তু প্রমাণ হয়ে গেছে। এটা আমাদের লেফট সাইড, তাহলে এটা কিন্তু প্রমাণ হয়ে গেল। তাহলে তুমি লিখতে পারো কি left side equals to right side proved. আশা করি এই সমস্যার সমাধানটিও তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাবো। আমাদের পরবর্তী প্রশ্ন বলা হচ্ছে a equals to 1/√3 হলে থেটার মান নির্ণয় করো। আচ্ছা, এ সমান আবার কি দেওয়া আছে? এ সমান দেওয়া আছে হচ্ছে sec theta minus tan theta. তো আমরা আমাদের ইজি ম্যাথ বই থেকে তোমাদেরকে এটা একটু বোঝায় দেওয়ার চেষ্টা করি ইজিভাবে। আমরা একটু আমাদের প্রশ্নটা দেখে নিই। আমাদের প্রশ্নে বলা আছে কি যে এ সমান সমান হচ্ছে তোমার sec theta minus tan theta, এর ভ্যালু দেওয়া আছে হচ্ছে এটা sec theta minus tan theta. আবার এ সমান বলা আছে হচ্ছে 1/√3। তাহলে এ সমান যদি হয় sec theta minus tan theta, এ সমান যদি হয় 1/√3, তাহলে আমরা sec theta minus tan theta সমান 1/√3 লিখতে পারি। এখন সেকের ফর্মুলা কি? 1 বাই কস ফর্মুলা অ্যাপ্লাই করলাম। ট্যানের ফর্মুলা কি বলতো? সাইন বাই কস, সেই ফর্মুলা অ্যাপ্লাই করলাম, আমরা মান বসাই দিলাম। আচ্ছা, এখন এই কস আর এই কসের লসাগু বের করলে হবে কস থেটা। কি হবে বলতো? Cos theta. তাহলে কস কস বাদ উপরে 1 বসবে, মাইনাসটা দিয়ে দাও, কস কস বাদ উপরে সাইন বসবে, ইকুয়ালস টু 1/√3। আমরা এবার একটু আড় গুণ করবো। কি করব? আড় গুণ। এই √3 যদি একের সাথে গুণ হয় তাহলে হবে √3, মাইনাস সাইন যদি √3-র সাথে গুণ হয় তাহলে minus √3 sine theta equals to cos theta into 1, তার মানে কস থেটা। এখন আমরা দুই সাইডে বর্গ করলাম। এ দেখো, এই পাশে যা ছিল তাকে হচ্ছে বর্গ করে দিলাম, আর এই পাশে যা ছিল তাকেও বর্গ করে দিলাম, উভয় পক্ষে বর্গ করে। এখন দেখো বর্গ করার ফলে আমাদের কি হচ্ছে, এখানে বর্গ করলে এ এটাকে এ ধরো আর এটাকে বি ধরো, a minus b whole square সূত্র, a square minus 2ab plus b square, a square minus 2ab plus হচ্ছে বি স্কোয়ার। আচ্ছা, এখানে এ কোনটা বলো তো? এ হচ্ছে এইটা, তাহলে এ স্কোয়ার রুট স্কোয়ারে কাটা যায়, minus 2ab minus 2 a কোনটা? এ হলো √3, আর বি কোনটা? বি হচ্ছে √3 sine theta, √3 sine theta. একটু খেয়াল করো, 3 3 √3 3 গুণ করলে হয় 3, 3 ইন্টু 2 6, এই দেখো 6 সাইন থিটা। আমি একটু সাজিয়ে লিখেছি, একবার সূত্র দিয়ে সাজিয়ে লিখেছি। আর বি কোনটা? বি হচ্ছে এটা, তাহলে এটার উপরে স্কোয়ার করো, রুট স্কোয়ারে কাটা গেলে 3, আর সাইন স্কোয়ার করলে সাইন স্কোয়ার, আর এখানে তো কস স্কোয়ার থাকলোই। ওকে, এখন এক কাজ করা যাক, এই যে 3 সাইন স্কোয়ারটাকে লিখলাম, 6 সাইন থিটা, আর এই কস থিটাটাকে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটার ফর্মুলা অ্যাপ্লাই করলাম, যেন সবাই সাইন হয়ে যায়। এক কাজ করা যাক, এই যে সাইন থিটাটা মাইনাস, এটা যদি আমি সাইড চেঞ্জ করি, এই যে minus sine theta sine square theta, এ পাশে আসলে প্লাস সাইন স্কোয়ার থিটা হয়ে যাবে। তাহলে 3 sine square theta plus sine square theta, আর মাইনাস হচ্ছে এটা, এই যে 3টাকে এখানে লিখলাম, আর এই যে 1টা এ পাশে এসে মাইনাস হয়ে গেল।
এরপরে দেখো কি হচ্ছে, এই 3 সাইন স্কোয়ার আর সাইন স্কোয়ার মিলাবে 4 sine square theta minus 6 plus 2 equals to 0। আর আমরা কি করছি, 2 দিয়ে সবাইকে ডিভাইড করে দিলাম, মানে 2 কমন নিলাম, এখানে তাহলে 4, এখানে 3 আর এখানে হচ্ছে 1। এই 2টাকে ওই পাশে পাঠালে কি হয়ে যায়, শূন্যর সাথে ভাগ হয়ে আবার শূন্য হয়ে যায়। তো আমরা সেটা দেখালাম না। এবার আমরা মিডল টার্ম টেকিং করবো, এটাকে ভেঙে ফেলবো এই টার্মটাকে। দেখো 2 sine theta minus sine theta minus 2 sine theta minus sine theta, আর সবই ঠিকই ছিল। এবার এই দুইটা টার্মের মধ্যে আমরা কমন নিব, কি কমন যায়, 2 কমন যায়, 2 কমন যায়, সাইন থেটা কমন যায়, সাইন থেটা কমন যায়, কমন দিলাম 2 সাইন থেটা। তাহলে এখানে সাইন স্কোয়ার একটা সাইন থাকবে মাইনাস 1, এখানে মাইনাস 1 কমন দিলাম, তাহলে sine theta plus minus minus 1। দেখো ব্র্যাকেটের মধ্যে কি আছে যে সাইন থেটা মাইনাস 1 আর সাইন থেটা মাইনাস 1 কমন দিলাম সাইন থেটা মাইনাস 1, তাহলে এখানকার 2 সাইন থেটাকে বসাইলাম, মাইনাস 1টাকে বসাইলাম, সমান সমান 0। এখন দুই বা ততোধিক রাশির গুণফল যদি শূন্য হয়, each and every term is equals to 0 লেখা যাবে। তো আমরা এই টার্মটা সমান লিখলাম হচ্ছে 0, তাহলে এখানে লিখলাম হচ্ছে 1। ওকে, তো 1 সাইন কত ডিগ্রি ভ্যালু বলো তো? 1 হচ্ছে সাইন 90 ডিগ্রি ভ্যালু, তার মানে 1 তুলে দিয়ে পাই বাই 2 লিখতে পারি। ওকে, সার্কুলার সিস্টেমে সাইন সাইন কাটা দাও, theta equals to pi by 2। কিন্তু এই মানটা আমরা নিতে পারবো না, কারণ আমার থেটার লিমিট কি বলতো, থেটা হচ্ছে পাই বাই 2 এর চেয়ে ছোট হতে হবে, সূক্ষ্ম কোণ এখানে বলা হয়েছে যে 0 থেকে বড় পাই বাই 2 থেকে ছোট, তাহলে এটা আমাদের অ্যান্সার হবে না শর্ত অনুসারে। তাহলে এই যে আরেকটা পার্ট থাকে এটাকে নিয়ে আসো, এই যে 2 sine theta minus 1 equals to 0, 2 sine theta minus 1 equals to 0, এই 1টা উপাশে গেলে প্লাস 1 হয়ে যায় এবং এই 2টা গুণ আছে উপাশে গেলে ভাগ হয়ে যায়, তাই sine theta is equals to half লিখতে পারি। এবার বলতো হাফ সাইন কত ডিগ্রি মান? হাফ হচ্ছে সাইন 30 ডিগ্রি মান, তাহলে এই হাফ তুলে দিয়ে আমরা সাইন 30 ডিগ্রি, এই পাই বাই 6 মান হলো 30 ডিগ্রি, সাইন পাই বাই 6 লিখতে পারি। দুই পাশের সাইনকে বাদ দাও, theta equals to pi by 6। এটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের সলিউশন, অর্থাৎ রিকোয়ার্ড অ্যান্সার, যেটা আমাদের যেটা চাইছিল প্রশ্নে সেই শর্ত অনুসারে একটাই উত্তর হবে। তো আমরা কিন্তু থেটার মানটা বের করে ফেলেছি। আশা করি এই যে প্রশ্নটা আমি সমাধান করলাম, চট্টগ্রাম বোর্ড 2023-এর একটি প্রশ্ন, এই প্রশ্নটি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।